হ্যালো ফ্রেন্ডস, Rannaghare Anjana আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করে দেব। রেসিপি বাঙালির খুব পছন্দের একটা রেসিপি। রেসিপি হচ্ছে ঘটি গরম। তো বাঙালিদের খুবই পছন্দের রেসিপি। তো এই সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির সময় এই রেসিপিটা খুব দুর্দান্ত স্বাদের। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আপনারা সুস্থও থাকুন। তো চলুন কিভাবে এই ঘটি গরমের রেসিপিটা। লঙ্কা কোচানো, গাজর, পেঁয়াজ, এখানে নিয়ে নিলাম বিট নুন, শসা, আদা, টমেটো সব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এটা কোচানোটা খুবই ছোটোর দরকার, খুব মোটা মোটা হলে হবে না। তো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 2 পিস লেবু আর ধনে পাতা, এখানে আচারের তেল আর নিয়েছি সর্ষের তেল, একসঙ্গে দুটোকে পাইল করে নিয়েছি। তো সবগুলোই দেখিয়ে নিলাম কি কি নিয়ে নিয়েছি। তো এখানে নিয়ে নিলাম একটা কাচের বাটি, তো আপনারা যে কোনো বাটি নিতে পারেন। এর মধ্যে নিয়ে নিলাম বাদাম, আর নিয়ে নিলাম চিপস, আলুর চিপস, আর নিয়ে নিয়েছি ছুরি। তো আর এখানে মিক্সচার নিয়েছি সব রকম মেশানো, আর নিয়ে নিলাম সাদা চালের লম্বা লম্বা যে মুড়িটা হয়, তো এটা পছন্দ করলে নেবেন, নইলে নেবেন না। তো আমি নিয়েছি, এটাকে আপনারা বাদ দিয়ে দিতে পারেন। চামচ করে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে নিলাম ধনে পাতা, আদা, গাজর, পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো, লেবুর রস, বিট নুন, সর্ষের তেল, আর এর সাথে দিয়ে নিলাম আচারের তেল। এবার ভালোভাবে মাখিয়ে নেব চামচও করে। এটাকে থাল দিয়েও হবে, আমি চামচও করে ভালোভাবে উল্টে পাল্টে নিলাম। এখানে নিয়ে নিলাম একটা ঘটি, এর মধ্যে নিয়ে নিলাম যে চাট ঝুড়ি, কটকটি, বাদাম সব মিলে মিশানো এই ঘটির মধ্যে নিয়ে নিলাম। গ্যাস অন করে নিলাম। গ্যাসের মধ্যে বসিয়ে ভালোভাবে একটু গরম করে নেব, বেশ হালকা গরম করে নেব। এটার ফ্লেভারটাও সুন্দর হয়। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। দোকানের কেনার থেকে বাড়িতে বানিয়ে 10-12 জনের সুন্দর সুন্দর বানানো যাবে। তো আমি ঘটি গরমটাই এবার দিয়ে নিলাম এই মিক্সচারটায়। তো এই কেনার বাইরে কেনার থেকে ঘরে বানিয়ে ঘরে কিন্তু পুষিয়ে যাবে। বাইরে কিনতে গেলে পরিমাণে অনেকটাই বেশি দাম পড়ে যাবে। তো এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে নেবেন। দেখুন তো কেমন হয়েছে বানানোটা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা বাড়িতেও বানিয়ে নেবেন, দেখবেন ভালো লাগবে, টেস্টটাও দারুণ হবে। তো এইভাবে আমি বানিয়ে নিলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য আবারও বলছি, আপনাদের অনুরোধ রইল, প্লিজ একটা সাবস্ক্রাইব, এর সাথে লাইক, কমেন্ট, শেয়ারটা করতে ভুলবেন না। আর প্লিজ বেল বাটনটা দেবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।